কান্নাটা ছিল আমার, কিন্তু কারণটা ছিলেন আপনি। আপনি হয়তো মজা নিয়েছেন, কিন্তু অভিশাপ দেব না, ক্ষমাও করব না। শুধু আল্লাহকে বলবো, যারা আমার সরলতার সুযোগ নিয়েছে, আমার বিশ্বাসের অপব্যবহার করেছে, নিজের সুখের জন্য আমার কলঙ্কের দাগ লাগিয়েছে, তাদের বিচার আল্লাহ তুমি নিজ হাতে করো। ভুলতে গিয়ে বৃক্ষের ব্যথা, ভালোবেসেছিলাম শুধুই শূন্যতা, যার ছিল না শিকড়ের প্রতি বিন্দুমাত্র টান, সে কি করে বুঝবে আমার এই শেষ ভোর হয়েছে, চোখে আসেনি ঘুম, এক শান্ত মস্তিষ্কের নিকৃষ্ট নারী করেছে আমায় খুন।
রাত।
সুমাইয়া রিমুর হাজব্যান্ড মানিকের এই কথাগুলোই দিচ্ছে প্রমাণ সুমাইয়া রিমুকে কতটা ভালোবাসতো মানিক। আর দুজন কিন্তু ভালোবেসে বিয়ে করেছিল, অবশেষে তাদেরও বিচ্ছেদ হয়ে গেল। শোনা যাচ্ছে সুমাইয়া রিমু নাকি নিজের স্বার্থের জন্য নিজের হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছে। যে জামাই নাকি তাকে অনলাইনে এনে চিনিয়েছে, ভাইরাল করেছে, সেই জামাইকে এখন পরিচিতি পাওয়ার পর ফেলে দিয়েছে সুমাইয়া রিমু। যে সুমাইয়া রিমু ইন্টারভিউতে বলতো নিজের হাজব্যান্ডের অনেক গর্ব করতো, সেই সুমাইয়া রিমু এখন বিচ্ছেদের পথে। আসলে হয়েছে কি তাদের মাঝে কেউ এখনো মুখ খুলতেছে না, কিন্তু এই কথাগুলো শুনে মনে হচ্ছে এখানে সুমাইয়া রিমুরই কিন্তু সব থেকে বেশি দোষ, কারণ ওই নাকি অনেক বেটাদের সাথে দিন কাটায় রাত কাটায়, তার জন্যই নাকি এখন আর জামাই ভালো লাগে না, সেজন্যই নাকি ডিভোর্স দিতে চাচ্ছে জামাইকে। তো তো এই বিষয়ে আরও জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।